আসসালামু আলাইকুম। আমরা যারা বিভিন্ন ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করি তাদের ক্ষেত্রে একটা কথা খুবই প্রযোজ্য, সেটি হচ্ছে নাচ না জানলে উঠোন বাঁকা। আপনার একটা ভুলে আপনার সরাসরি যে ইন্টারনেট ব্যাংকিং অ্যাকাউন্ট ব্যবহার করেন সেই অ্যাকাউন্ট থেকে সব টাকা বের করে নিয়ে যাবে, আপনি কোনো কিছুই কিন্তু করতে পারবেন না। বর্তমান সময়ে ইসলামী ব্যাংকের একজন গ্রাহকের স্ত্রী, ইসলামী ব্যাংকের যে গ্রাহক তিনি প্রবাসে থাকেন, তো তার স্ত্রীর যে অ্যাকাউন্ট বা ওনার যে অ্যাকাউন্টটা রয়েছে ওই অ্যাকাউন্টে ইসলামিক ব্যাংকের কর্মকর্তা বা কর্মচারী পরিচয় দিয়ে তার সঙ্গে কথা বলে ফোনে এবং তার কাছ থেকে একটা ওটিপি নেয়। ওটিপিটা নিয়ে পর্যায়ক্রমে প্রায় 10 লক্ষ টাকা কিন্তু তারা স্থানান্তর করে নিয়েছে প্রতারক চক্র। তো এইভাবে একটা ওটিপির বিনিময়ে আপনার টাকাগুলো কোথায় থেকে কোথায় যাবে আপনি নিজেও ভাবতে পারবেন না। আপনি যদি পরবর্তীতে ব্যাংকে গিয়ে হাউমাউ করে কাঁদেন, ব্যাংক কর্মকর্তা কর্মচারী কিছুই করতে পারবে না, দোষটা তো আপনার। আপনি ইন্টারনেট ব্যাংকিংয়ের যে অ্যাপসগুলো রয়েছে, শুধুমাত্র ইসলামিক ব্যাংক নয়, সিটি ব্যাংক, ব্র্যাক ব্যাংক, যখনই লগ ইন করবেন উপরে লেখায় আসে ব্যাংকের কোনো কর্মকর্তা কর্মচারী আপনাকে ফোন দিয়ে সেই কোম্পানির ইন্টারনেট ব্যাংকিংয়ের কোনো ওটিপি জানতে চাইবে না, তবুও আপনারা অনেকেই দিয়ে থাকেন। তাই এখনই সচেতন হন এবং আপনার ইন্টারনেট ব্যাংকিংয়ের কোনো ওটিপি বা কোনো ধরনের কোড কেউ চাইলে কারোর সঙ্গে শেয়ার করবেন না। এগুলা স্পর্শকাতর বিষয়। যেমন বিকাশ রকেট নগদের ওটিপি কোডগুলোও থাকে, ঠিক তেমনিভাবে বিভিন্ন ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিংয়ের যে ওটিপিগুলো থাকে এগুলা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনার অর্থ স্থানান্তরের ক্ষেত্রে এই ওটিপিগুলো ব্যবহার হয়। আর যিনি গ্রাহক রয়েছেন তাকে অবশ্যই বলবো, এটি হচ্ছে যে আপনার ভুলের কারণে আপনি যদি টাকা হারান, আপনাকে ব্যাংক কর্মকর্তা কর্মচারী কোনো কিছুই ভালোভাবে সাহায্য করবে না। ওনার ক্ষেত্রেও কিন্তু এইটাই হয়েছে। তাই এখনই সচেতন হন, আপনি যেই ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করেন না কেন, সেটা সিটি ব্যাংক হোক, ব্র্যাক ব্যাংক হোক বা ইসলামিক ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং হোক বা ঢাকা ব্যাংক বা যে কোনো ব্যাংকের আপনি ব্যাংকিং অ্যাপস ব্যবহার করেন না কেন, যে কোনো ক্ষেত্রে আপনার ব্যাংকিং ওটিপি কারোর সঙ্গেই শেয়ার করবেন না। এটা একটা স্পর্শকাতর এবং সেন্সিটিভ বিষয়। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।